বোঝো না? কই ধরা যায় না, খাওয়া যায়। আল্লাহ পৃথিবী সৃষ্টি করলেন 3 দিনে, 6 দিনে। আল্লাহ তিনটা শব্দ দিলেন, হু হা হে, তিনটা শব্দ কোরআনে আছে, হু হা হে। তিনটা শব্দ দেওয়ার পর পৃথিবী সৃষ্টি হলেন। আল্লাহ পৃথিবী দুই ভাগে ভাগ করলেন, আসমান জমিন দোজক বেহেশত, ভালো মন্দ, সাগর পাহাড় নদ নদী। কি বাবা, আমার আল্লাহ পৃথিবী সৃষ্টি কইরা আগুন পানি মাটি বাতাস দিয়া আমার আল্লাহ আদমকে সৃষ্টি করলো। এই আদমের নামটা সূরা বাকারার মধ্যে দিল। সূরা বাকারার প্রথম আলিফ লাম মিম জালিকাল কিতাবুল। আমার আল্লাহ আদমের কলবের মধ্যে ঢুইকা আল্লাহ কয় 70,000 ফেরেশতা আমি আদমের কলবের মধ্যে বয়ে রয়েছি, তোমরা 70,000 ফেরেশতা আমার সেজদা করো। এই আদমের নামটা আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে রাখলেন সূরা বাকারার মধ্যে, ইন্নি জাইনুল ফি আরদি খলিফা। তাহলে মারফত এটা হচ্ছে গোপন, যাহা সাধারণ মানুষ চোখে দেখতে পারে না, তারই নামই হচ্ছে মারফত। আর শরীয়তটা হচ্ছে জাহিরি, যাহা সাধারণ মানুষও দেখতে পারে, ফকির বষ্টুম সমস্ত MA class, BA class, third ক্লাসের লোকও দেখতে পারে, তাহার নামই হচ্ছে শরিয়ত। আর মারফত যেটা, এটা হচ্ছে গোপন, এটা সহজে সাধারণ লোক কখনো দেখতে পারে না। এই আসতে ওনার আর কোনো প্রশ্ন আছে বাজান? এই মারফতটা আদম হইতে শুরু, পৃথিবী সৃষ্টি করার আস্তে আস্তে, এই পৃথিবী সৃষ্টি করার 3,70,000 বছর আগে এই মারফত ছিল আল্লাহর জাতের সাথে মিশে। আল্লাহ মারফতকে নিয়ে আল্লাহ নিজে কুরসি ছাইরিয়া দিয়ে 2,70,00,000 বছর আল্লাহ নিজে তাজিম করেন। এই পৃথিবীতে আদমের মধ্যে আল্লাহ মারফত দেখাইল, আদমকে সৃষ্টি করে আল্লাহ আদমের কলবে ঢুকে কয় 70,000 ফেরেশতা আদমকে সেজদা করো। সূরা বাকারার মধ্যে আল্লাহ বললেন ইন্নী জাইনুল ফি আরদি খলিফা, আমি আল্লাহ আমার নিজের হাতে নিজ কুদরতে আমি খলিফাকে নিযুক্ত করলাম। আরে পৃথিবীতে 1,24,000 নবী প্রকাশিত পায় নাই, আমার নবী নিজে মারফতের খেলাফতের দায়িত্ব, বেলায়েতের দায়িত্ব আলী মাওলা মুশকিল কুশাকে দিয়ে গেছে। তোমার ওখানে কোনো শরীয়ত ছিল না। তাহলে এবার আমি তোমার প্রশ্ন করি বাবা, আমার প্রশ্ন তো শেষ।
মারফতের বাবা আলী মাওলা মুশকিল গোসা, মারফতের মা ফাতেমা। আরো তো অনেক কথা বলছে, আমি তো জবাব করছি, আর তো বাকি নাই। তা আমি বলবো, এ ভাই শরীয়তের আলেম তুমি, তুমি মানুষকে আইন শিখাই বা ভদ্রভাবে কথা বলবা। তো শরীয়তটা কি, শরীয়তটা কি যদি তুমি আমাকে আজকে বুঝাইতে পারো, তাহলে আমি কথা দিলাম, আমি মারফত করছি, করি, মারফতের ফকির আমি, শরীয়তটা আমি আগে করে আসছি, তবে আবার আমি নতুন করে শরীয়ত করব যদি তুমি আমাকে শরীয়তের আইন দেখাইতে পারো এবং শিখাইতে পারো। এই শরীয়তটা কত খ্রিস্টাব্দে জন্ম, শরীয়তের প্রথম ফ্যাক্টরিটা কোথায়, কোথায় থেকে শরীয়তের আবির্ভাব হইল, শরীয়তের বাবাকে, শরীয়তের মাকে, শরীয়তটা কত খ্রিস্টাব্দে জন্ম, শরীয়তের রংটা কি, এটা কি রং, আর তো একটা নমুনা থাকতে হবে। তুমি চাইলে আমার মারফত কি, এটা আমি হাততও দিতে পারি তোমার, যে না ওইটা আমার মারফত, কিন্তু আমি জানতে চাই তোমার এই শরীয়তের রংটা কি, শরীয়তটা কোন কারখানা থেকে উৎপন্ন হয়েছে, কত খ্রিস্টাব্দে জন্ম, শরীয়তের বাবাকে, শরীয়তের মাকে। তারপর দেখি প্রথম টেজে তো কিছু বলা যায় না, তারপর দেখি তুমি কোন দিকে যাও। আমার একটা গান শোনো। ওরে আমার রাসূলকে দেখিলে যদি, ওরে আমার রাসূলকে দেখিলে যদি, ওরে মন আল্লাহর দেখা হয়ে যায়। আরে মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। সূরা বাকারা প্রথম বলছে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল, কিন্তু তোমরা মৌলবীর এই আলিফ লাম নুকে থুয়ে খালি ওই পরে কয়টার ব্যাখ্যা দাও। এটা কেন দাও এটা আমি ভালো করে জানি, আসল কথা কইলে তোমাকে পেটে ভাত। ওরে রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, আমার রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে 70,000 পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, ওরে 70,000 পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
আমি এই গানটা গাইতাম না, তোমরা শরীয়তের মৌলবীরা টাউট পড়া শুরু করছে এখন। কি কয় আল্লাহ না শরীকে নামকাম, আল্লাহর কোনো আকার নাই সাকার নাই, কই না? আবার ওই মুখ দিয়ে কয় কাল হাসরের মাঠে আল্লাহ বসবে কাজী হয়ে, কুরসিত বসে বিচার করবে। এই আলেমের ঘরের জালেম, কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার, আরবিতে বলে কুরসি, বাংলাতে বলে কেদরা, আর ইংলিশে বলে চেয়ার। শালা ওই মুখ দেখো আল্লাহ না শরীকে নামকাম, আল্লাহর আকার নাই সাকার নাই শরিক নাই। আবার ওই মুখ দেখো কাল হাসরের মাঠে আল্লাহ কাজী হয় বিচার করব। হ্যাঁ, কুরসি মানে চেয়ার। এই চেয়ারে কি ভেড়া ছাগল বসে? তোমার ওই হাদিস পাল্টায় থমিয়া। আমি আনোয়ার সরকার কইলাম আল্লাহর সব আছে, আল্লাহর হাত আছে, পাও আছে, চোখ আছে, মুখ আছে, সব আছে। আল্লাহর দুইটা হাত আছে। যদি মনে করো যে আমাদের মতন হাত, তাহলে জাহান্নামে যাইবা মিয়া। আল্লাহর দুইটা হাত আছে, তার কুদরতি হাত। আল্লাহর দুইটা পা আছে, তার দুইটা কুদরতি পা। আল্লাহর দুইটা চোখ আছে, তার দুইটা কুদরতি চোখ। হ্যাঁ, তোমরা তো আল্লাহ দেখোই না মিয়া, আর আমরা নগদে আল্লাহর লগে কথা কই। ওরে 70,000 পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, ওরে 70,000 পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখা বস্তু দেখে এলো। ওরে জিবরাইল একদিন দেখতে গেল, আরে দেখা বস্তু দেখে এলো, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরে ক্ষয়। মিমের পর্দা খুলে দেখো সামনের আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনের আল্লাহ কথা কয়। ওরে হাসান মিনা, ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে, ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে, আবার নিরাকারে কোরআন থাকে, এসমে আজম কথা কয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। এ আসতে হ্যাঁ, আমি কি কইমু বাবা, প্রথমে কিছু আমি দিলাম না তোমারে। প্রতিটা মমিনের বাড়ি বাড়ি একটা করে কোরআন আছে, আছে না? প্রতিটা মসজিদে একটা করে খুতবা আছে, আছে না? খুতবার মধ্যে আল্লাহ বলছে আওয়ালুমা খালাকুল্লাহি মিন নুরি। এই কোরআন যদি মানুষে কথা কয় তাহলে কথা কইতে পারে কি বাবা? এই মানুষ যদি যত্ন না করে, মানুষ যদি না পড়ে, মানুষ যদি কথা না কয়, হাজার বছর তুলে রাখবা কোরআন কথা কইব না যতক্ষণ পর্যন্ত দেহ কোরআন কথা না বলছে। ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে, আরে নিরাকারে কোরআন থাকে, এসমে আজম কথা কয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে হাসান মিয়া ভেবে বলে, ওরে কোরআন নিয়া কথা বলে, ওরে হাসান মিয়া ভেবে বলে, ও সে কোরআন নিয়া কথা বলে, খাজা ইসরাইল শাহর দয়া হইলে সেই কথা শুনিতে পাই। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, আরে মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, ওরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, আরে মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে মিমের পর্দা খুলে দেখো রে সামনে আল্লাহ কথা কয়।
তবে যাই হোক বাবা, এই যে ফকির সাহেব অনেকগুলো কথা বলে গেলেন,
দোতরা একটু বাড়া দেন তো।
অনেকগুলো কথা বললেন বাবা, আপনারা তো বয়ে বয়ে শুনলেনই। তবে উনিও কথা বললেন যে এত যাবত উনি গান গাইছে, তবে এরকম মাওলানা নাকি উনি পায়নি। তবে সবার সঙ্গেই পাল্লা করার জন্য তৈরি থাকতে হবে। তবে কিছু প্রশ্ন করেছিলাম যে আপনি আসলে একজন মারফতের ফকির, তবে এই মারফত বস্তুটা কি, এই মারফত কত খ্রিস্টাব্দে জন্ম, আর এর বাবাকে মাকে, আর এই মারফতের কালারটা বা কি? যাই হোক, উনি তা সুন্দরভাবে জবাব করছে। জবাব কইরা কিছু কথা বলল বাবা আলেমদের বিরুদ্ধে, শুনতে তো পাইলেনি।
এ ভাই, এ দোতরা একটু বাড়া দেন তো।
তো আলেমেরা কিছু কিছু হক কথা কয় তো, তাই যা খোসা লাগে। তবে যাই হোক, ওদিকে পরে যাব। তবে আমি যেমনি ধারায় প্রশ্ন করেছিলাম, উনিও আমাকে সেইভাবেই প্রশ্ন করছে যে আসলে আমি যে একজন শরীয়তের হক্কানি আলেম, আমার এই শরিয়ত কত খ্রিস্টাব্দে জন্ম, আবার এই শরীয়তের বাবাকে মাকে, আর এই শরীয়তের কালারটা কি? সুন্দর প্রশ্ন। তবে আমি জবাব করব, তবে তার আগে একটা কথা বলবো। এই যে আপনি বললেন যে আদমকে আল্লাহ পাক সৃষ্টি করেছে আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে। আল্লাহ পাক নিজের হাতে নিজ কুদরতে ওনাকে সৃষ্টি করে এই পৃথিবীতে একজন খলিফাকে নিযুক্ত করলেন। তবে আপনার কাছে এই জায়গায় আমার সর্বপ্রথম একটা প্যাচ রইল। এই যে আদমকে সৃষ্টি করার আগে, আদমকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক একটা মিটিং ডাকলেন। আদমকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক মিটিং ডাকলেন। এই আপনার কাছে আমার জিজ্ঞাস, ওই মিটিংয়ের সভাপতি কে ছিল, আর ওই মিটিংয়ের সেক্রেটারি কে ছিল, আর ওখানে যে চারকানি চারটা খুঁটা ছিল যেখানে বৈশা এরকম বসার তো একটা জায়গা করা লাগবে বাবা, এই খুঁটো চারটা কিসের ছিল, আর যেখানে বৈশা উনি সে মিটিং করবে, সভা করবে, সে কুর্সিটার যে চারটা পায়া ছিল, সে চারটা পায়া কিসের ছিল, আর তার মধ্যে কি লেখা ছিল?
এটা স্মরণ নাও থাকতে পারে বাবা। তাই সর্বপ্রথম আমি ওনাকে এটা জিজ্ঞাসা করলাম। তবে তারপর উনি আমাকে জিজ্ঞাসা করছে আমার শরীয়তের জন্ম কত খ্রিস্টাব্দে, আমার শরীয়তের কালার কি, এবং আমার শরীয়তের বাবাকে এবং মাকে। আমার শরীয়ত কত খ্রিস্টাব্দে জন্ম জানেননি মিয়া? ভালো করে শুনলাম। আমার শরীয়তের জন্ম হচ্ছে 574 খ্রিস্টাব্দে। আর আমার শরীয়তের বাবা আমার রাসূল নিজেই, যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে কিছুই সৃষ্টি হইতো না বাবা। আপনি গান গাইতেন কোত্থেকে? শরিয়ত মারফত আল্লাহনি কোত্থেকে? যাকে সৃষ্টি না করলে এই শরিয়ত মারফত সৃষ্টি হইতো না, এই যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে কিছুই সৃষ্টি হইতো না, সেই হচ্ছে আমার শরীয়তের বাবা। আর শরীয়তের মা বিবি খাতিজা। আর আমার শরীয়তের কালার সাদা, দুধের চেয়ে সাদা। দুধ কি বাবা সাদা না? এই মায়ের দুধের মধ্যে কোনো ভেজাল আছে বাবা? কোনোই ভেজাল নাই। আপনি আইছেন একা, কিন্তু যাওয়ার সময় আমার সেই লেবাসটা পরিধান করে আপনাকে যাইতে হইব। তবে আপনি যে পরে আছেন, যে লেবাসটা, যে কালারটা পরে আছেন, এটাই আমার শরীয়ত। আমার শরীয়ত হচ্ছে সোজা সোজা পথ, সত্যের পথ, এর মধ্যে কোনো ভেজাল নেই। আমার শরীয়তের কালার জানেন? আপনি তো সাধক ব্যক্তি, আপনি একজন মৌলানা, আপনি একজন ফকির সাধক মানুষ, আপনি একজন গুরু। তবে আমার শরীয়তের রং সাদা। তবে বাবা এখানে আমার কিছু কথা, তবে ফকির সাহেব পরের মঞ্চে উঠে কি বলবে আমি জানি না, তবে কূটনীতি নয় বাবা, এই এগুলা কথা বলি জন্য মানে ওনাদের যা লাগে। এই পবিত্র কোরআন শরীফ, এই পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক তার পাক জবানে লিখে দিয়েছেন যে 5 ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা এবং পিতামাতার খেদমত করলেই আমরা জান্নাতে যাইতে পারবো এবং আল্লাহকে পাবো। তবে এই জায়গায় আমার একটা কথা, এই ফকিরেরা দেখবেন বাবা, এ ঘরে লম্বা লম্বা মোষ, এই ফকিরের ঘরে লম্বা লম্বা মোষ, আবার লম্বা লম্বা চুল, দেখেন না সামনে বয়ে রয়েছে কেমবা করে চুল ছাইড়ে দিয়ে, লম্বা লম্বা মোষ। আরে মিয়া আপনি তো কোরআন পড়ছেন, আমি তো কোরআনের ধারেও যাইনি, যেটুকু পাইছি সেটুকুই নিয়ে গাই। তো আপনি তো কোরআন তর্জমা করছেন, এমন কোনো হাদিস নাই যে আপনি পড়েন নাই। তবে আপনি কি জানেন না এই মোষের পানি জমিনে পড়লে কি হইতে পারে?
এটা তো ভালোই জানেন। তো জানা সত্ত্বেও আবার এগুলা করেন কি? আপনার ঘরে ক্ষমা আছে? জীবনেও আপনারা যাই না কাম করলে সে জানা কোনো ক্ষমা হবে না। আর যারা জানে না, অজ্ঞানী যারা, তারা ভুল করতে পারে। কইরা যখন জানবে তখন যদি আল্লাহ পাকের কাছে ক্ষমা চায় অবশ্যই তাকে ক্ষমা করবে। কিন্তু যাই না বুঝা সাধকগিরি কইরা এই লম্বা লম্বা মোষ রাখছেন, চুল রাখছেন, আবার দেখবেন বাবা এরা গোসল করে না, এদের অজু নাই, এদের নামাজ নাই, এরা গোসল করে না। আবার দেখবেন কোথায় এরা খালি খোঁজ নিয়ে বেড়ায় ফকিরেরা, যে দেখে কোথায় ওয়াজ মাহফিল হচ্ছে, কোন মাজারে, সেখানে যাইয়া হলদি মাকা পোলা খাইয়া পেটের মধ্যে গ্যাস জন্মায় আর খালি তালিম দিয়ে দিয়ে বেড়ায়। এগুলা তো ফকিরই না বাবা। তবে এগুলা নামাজ জীবনেও পড়ে না। এগুলো যদি বলা হয় যে নামাজ পড়েন, এরা ডাইরেক্ট বলে কি নামাজ পড়মু সেজদা দিমু কই? এরা নামাজ পড়বে সেজদা বলে দিবে কয়, আবার কয় তোমারে কইয়া কইয়া দেখাই দেখাই নামাজ পড়মু। এ আবার কেমন নামাজ বাবা, যা দেখা যায় না। তো আমি বলি যে ফকিরেরা বলে, আপনি আবার মনে কইরেন না আপনারে কইতাছি, আপনার উপর ভর দিয়া কইতাছি, সে করে যারা এইরকম কাজ করে তা করে কইতাছি। তার কারণ বাবা নাম ধরি কইলে তো পিটনও খাইতে পারি, তাই আপনার উপর ভর দিয়া কইতাছি, আপনি আমার ওস্তাদ, আপনারা কইতাছি না, আপনার উপর ভর দিয়ে সেই সব মানুষগুলারে কইতাছি যারা এইরকম ভণ্ডামি করে। তবে যারা বলে যে আমরা নামাজ পড়মু সিজদা দিমু কই, জায়গা হাতাইয়া পাই না, জায়গা খুঁজে পাই না, তাই সেই রকম লোকগুলোরও আমি বলি, আমি rumi sarkar বলি, যেগুলো মরে গেলেও যেন মাটিতে জায়গা না হয়। যারা সিজদা দেওয়ার জায়গা খুঁজে পায় না, তার আবার মরে গেলে মাটিতে জায়গা হওয়া উচিত উচিত না। আমি বলি তা করে হিন্দু ঘরের মতো পুড়িয়ে মারা উচিত, এটাই উচিত, এটাই নিয়ম। সেজদা দিব, এত জায়গা বাবা পড়ে রইছে, হাজার হাজার মানুষ নামাজ কালাম পড়তাছে, এরা বড় জায়গা পায় না খুঁজে, কত বড় কথা। আর কয় কি দেখাইয়া পড়মু নামাজ, কয়ে কয়ে নামাজ পড়মু। তবে এগুলোই হলো এই এনা ঘরের মতো পীরা ঘরে খাসলত, এগুলো হচ্ছে পীরা ঘরে খাসলত। তা আমি মনে করি এই পীরেরা হচ্ছে ভণ্ডের দল। আর দেখবেন মাজারে মাজারে ঘুইরা সিন্নি খায় তো খায়, আবার গাঁজা খায় বাবা, খাইয়া ওই যে লম্বা মোষ পাইকা লাল বানাইয়া মোড়াইয়া গেছে। এগুলা কি বেহক কথা বাবা? এগুলা কথা আলেমেরা কয় জন্য, আলেমেরা খারাপ, আলেমেরা দোষী, তখন এই আলেমের ঘর ক্রোজ দেওয়া হয়। তবে এগুলা হক কথা। আরে পীরে মন খারাপ করতেছেন নাকি? মন খারাপ কইরেন না, আপনার উপর ভর দিয়ে কইতাছে, আপনারে না।
তবে এরপর হয়তো উঠে কইব যে একজন আলেম, আলেমের মুখে সব কথা কে, এগুলো কিন্তু বাস্তব বাবা, এগুলো অবাস্তব কোনো কথা নয়। তবে আপনি এই যে আপনি একজন আজকে এখানে মারফতের সাধন নিয়ে কথা বলতেছেন, আমরা একজন শরীয়তের আলেম, আমরা শরীয়তের লোকেরা পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ আদায় করি। মুসলমানের কাজে তাই পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ আদায় করা। তবে আমরা শরীয়তের লোকেরা পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ পড়ি, আপনি যে একজন মারফতের লোক, নামাজ সম্পর্কে তো বোঝেনি না, সেজদা দেওয়ার জায়গা খুঁজে পান না, তাও আপনাকে আমি প্রশ্ন করব যে আপনি একজন মারফতের লোক, আপনি আপনার মারফতের নামাজ কয় ওয়াক্ত? আমরা শরীয়তের লোক, আমাগরের নামাজ পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়ি, আপনারা কয় ওয়াক্ত নামাজ পড়েন? আর আপনাদের রুকু কয়টা, সেজদা কয়টা, আপনারা কি কইয়া সেজদা করেন? আপনারা যে নামাজে পড়েন তার সেজদা কি, তার রুকু কয়টা, আপনাদের কালেমা বা কি, আপনারা কোন কালেমা পড়া সেজদা করেন? আপনার ঘরে নামাজ তো গোপন। তবে বাবা এই লোকটা ধোলাই আর দিমু না, ধোলাই দেওয়ার সারা রাত পরে আছে। তবে এই লোকটা ধোলাই দিতে দিতে বাবা দিন দিন যাচ্ছে, খালি খাটোই হয়ে যাচ্ছে, আর বাড়লো না। তবে ধোলাই পরে দিমু। তবে পীরে ঘরে আসল খাসলত কি বাবা, এরা খালি তালিম দেয়, আর তালিম খালি না বেরিয়ে নিচ্ছে। এই তালিম ছোটাবার পাইলে এটা কাজ হইতো, কিন্তু এই আমার গানটা ফলো করবেন। এই আসলে এই পীরের ঘরে কিছু কিছু পীর আছে জাগরের জন্য কিছু কিছু ভালো পীরের সম্মানহানি হয়ে যায়। তবে আমার গানটা ফলো করবেন, এই পীরে ঘরে আসলে এই খাসলতটা কি আর এরা তালিম কিভাবে দেয়। তবে যে দুটা প্রশ্ন করছি, ওই যে আল্লাহ আদমের সৃষ্টি করার আগে যে মিটিং ডাকলেন, ভালো করে জবাব করবেন, ভুল ভাল করলে কিন্তু অবস্থা খারাপ আছে। ওরে অজুতে তালিমে এখন পড়েছে অভাব, পীরেরা করে নাকি তাপে যুগে পীর গো সবা। ওরে অজুতে তালিমে এখন, অজুতে তালিমে এখন পড়েছে অভাব, পীরেরা করে নাকি তাপে যুগে পীর গো সবা।
উল্টা তালিম পীরেরা পাইছে, নাবির নিচে তালিম দিয়া ভক্তের খাইছে, উল্টা তালিম পীরেরা পাইছে, নাবির নিচে তালিম দিয়া ভক্তের খাইছে। ওরে ত্রিপিনের ঘাট দেখায় আছে, ত্রিপিনের ঘাট দেখায় আছে, এই তো তাদের ভাব পীরেরা করে নাকি তাপে যুগে পীর গো সবা। যে পথে হয় আশা আর যাওয়া, ওরে সেই পথ খুঁজিলে যাবে খুদারে পাওয়া, যে পথে হয় আশা আর যাওয়া, ওরে সেই পথ খুঁজিলে যাবে খুদারে পাওয়া। ওরে নাবি হইতে কপাল ধাওয়া, নাবি হইতে কপাল ধাওয়া, এর ভিতরে সব পীরেরা করে নাকি তাপে যুগে পীর গো সবা। কুরআন ছাড়া যাহার ফকিরি, ফুলের মালা রাইখা দিও চলারি বাড়ি, কুরআন ছাড়া যাহার ফকিরি, ফুলের মালা রাইখা দিও চলারি বাড়ি। ওরে হাসানে কয়টাই কো আমায়, হাসানে কয়টাই কয় আমায়, দেবতার জবাব পীরেরা করে নাকি তাপে যুগে পীর।
এ ভাই।